মুলকের মধ্যে আমার আল্লাহ বলেছেন, তোমরা আমার আকাশের দিকে তাকাও, তাকিয়ে দেখো, কোনোই ভুল পাবা না। সুবহানাল্লাহ বলবেন না? একবার, দুইবার, তিনবার এইভাবে করে আমার আল্লাহ বলে, আবার তাকা, আমার আকাশের দিকে তাকাও, এ বান্দা বান্দিরা, আমার আকাশের দিকে তাকাও, তাকায় কোনো ভুল পাইবা না। সুম্মারজিইল বাসর কাররাতাইনি কাররাতাইনি, এরপরে আবার তাকাও, আবার তাকাও, আবার তাকাও, কোনো ভুল পাইবা না। তরমুজ গাছে অত বড় ফল দেওয়ার দরকার, এজন্য আমার আল্লাহ অত বড় দান করলেন। কদু গাছে যত বড় দেওয়ার দরকার তত বড় আমার আল্লাহ পাক দান করলেন। এরপরে বট গাছে যেই পরিমাণ ফলের দরকার আমার আল্লাহ ওই পরিমাণে দান করেছেন। মহাবিশ্বের মহাবিস্ময় বিজ্ঞানময় পবিত্র গ্রন্থ কোরআনে কারীম। আমরা আজকে আলোচনা করব 30 পারা থেকে 27 নম্বর পারা, 114 সূরার মধ্যে 55 নম্বর সূরা। সূরার নাম সূরাতু আর রহমান। বলেন তো নাম কি সূরার? এই সূরার মধ্যে 178টি আয়াতে কারিমা রয়েছে। সূরাটা মাক্কি সূরা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে দুইটা পর্ব রয়েছে, একটা হিজরতের আগে আর একটা হিজরতের পরে। হিজরতের আগে নাজিল হলে সেটা মাক্কি হয়, পরে নাজিল হলে সেটা মাদানী হয়। এই সূরাটা হিজরতের পূর্বে নাজিল হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। সূরাতু আর রহমান। প্রথমে আমরা শুনবো এই সূরাটার ব্যাকগ্রাউন্ড আছে, শান নুজুল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমায় প্রাথমিক অবস্থায় তিনি মানুষকে আল্লাহর প্রতি দাওয়াত দিলেন, আহ্বান জানালেন। সকলেই চিনে ফেললো, বুঝে ফেললো মোহাম্মদ যা বোঝাতে চায় তিনি হচ্ছেন আল্লাহ। চিল্লায় কান মারহাবা। হঠাৎ করে একদিন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ডাক দিয়ে বললেন, শোনো, তোমরা রহমানের ইবাদত করবা। মক্কার কাফের বেঈমানেরা আশ্চর্য হয়ে গেল। সকলেই বলা বলি করতে আরম্ভ করলো, মোহাম্মদ এতদিন পর্যন্ত বলতে শুরু করলো আল্লাহর ইবাদত করা লাগবে। এখন দেখি মোহাম্মদ নিজেই আল্লাহর কথা না বলে তিনি রহমানের কথা বলে। তাহলে আসলে কোনটা, আল্লাহ আসল নাকি রহমান আসল? এই কথা যখন ওই মক্কাতুল মুকাররমার কাফের বেঈমানেরা বিশ্ব নবীরে বলতে আরম্ভ করে দিলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পেরেশান হয়ে গেলেন। আমি এখন তাদেরকে কি বোঝাই? আসলে মক্কার মানুষের এই জ্ঞান ছিল না আল্লাহ যিনি রহমানও তিনি। সুবহানাল্লাহ কোন। আল্লাহ পাক বলে, ও মক্কাবাসীরা, আমি রহমানের চেনো না, না আপনাদেরকে বলি, আল্লাহ রাব্বুল আলামিনের যেমন আল্লাহ নাম, তেমন আরো 99টা নাম রয়েছে। যদি কোনো আল্লাহর গোলাম, আল্লাহর বান্দারা এই 99টা নাম মুখস্থ করে, আবার আল্লাহ তাকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ কোন। বিশ্বনবী আলাইহিস সালাম তিনি ডাক দিয়ে বলেছেন, এ মক্কার কাফের বেঈমানেরা শুনে রাখো, এ আমার সাহাবীরা শুনে রাখ রে বান্দারা, ইন্না লিল্লাহি তাআলা তিসআতা ওয়া তিসঈনা ইসমাম মিয়াতান গায়রা ওয়াহিদা। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য 99টি নাম আছে। মান আহসাহা ফাদাখালাল জান্নাহ, যারা যারা মুখস্থ করবে তারা না আল্লাহর জান্নাতে ঢুকে পড়বে। সুবহানাল্লাহ বলবেন না? আরেকবার জোরে বলেন তো আল্লাহু আকবার। এখন বলুন তো দেখি, আল্লাহর 99টা নাম মুখস্থ করার দরকার আছে না নাই? মুখস্থ কারা কারা করবো? দু হাত তুলে আল্লাহ দেখায়, লিল্লাহি তাকবীর। আমি পড়ি, আপনারা শোনেন, যদি একটু অনুপ্রাণিত হওয়া যায়। বিশ্বনবী বলেছেন আল্লাহ 99টা নাম, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাক আল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল হাকিমুল ওয়াদুদ আল মাজিদুল বাঈদুল শাহিদুল হাক্কুল ওয়াকিল আল কবিয়ুল মাতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসিল মুবদিউল মুঈদুল মুমিতুল মুহয়িল মুমিতুল হাইয়ুল কাইয়্যুম আল ওয়াজিদুল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুকতাদিরুল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল যাহিরুল বাতিন বাতিনুল ওয়ালিল মুতাআলুল বাররুত তাওয়াবুল মুনইমুল মুতাকিম আল-আফুর রাউফ মালিকুল মুলকি যুল জালালি ওয়াল ইকরাম আর রাব্বুল মুকসিতুল জামিউল গনিয়্যুল মুগনিল মানিউদ দারুন নারু নাফিউন নূরুল হাদিল বাদিউল বাকিল ওয়ারিসুর রাশিদুস সাবুর জাল্লা জালালুহু। সুবহানাল্লাহ কোন। কয়টা নাম হলো আল্লাহর? কয়টা নাম জোরে কোন, আর জোরে কোন কয়টা? বিশ্বনবী আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, এ আমার উম্মতিরা, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য 99টা নাম আছে। যদি কোনো বান্দা বান্দি এই নামগুলো মুখস্থ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করবেন। চিল্লায় কোন আল্লাহু আকবার।
মক্কার কাফেররা জানতো শুধু আল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়ে কয় না, আমার আরো 99টা নাম আছে। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হে মক্কার কাফিরেরা, ভালো করে শুনে রাখো রে গোলাম, আমি আল্লাহরে শুধু চেনো, আমার আরো নাম আছে, আমার নাম হচ্ছে রহমান। সুবহানাল্লাহ বলবেন না? তাদেরকে বোঝাবার জন্য, চেনাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরা নাজিল করলেন। ওই সূরার নাম হলো সূরা রহমান। চিৎকার করে বলেন তো একবার আল্লাহু আকবার। এ হচ্ছে শানে নজুল গেল। বড্ড ভারী সূরা, খুব সুন্দর চমৎকার সূরা। বিশ্বনবী আলাইহিস সালাম এত সুন্দর সূরার দিকে তাকিয়ে তিনি বললেন, এই সূরাটাকে নববধূ বলে তিনি আখ্যায়িত করে দিয়েছেন। বলেছেন, ইন্না লিকুল্লি শাইইন আরুসুন ওয়া আরুসুল কুরআনি সূরাতু আর রহমান। প্রত্যেকটা জিনিসের জন্য নববধূ আছে, কোরআনের নববধূর নাম সূরা রহমান। সুবহানাল্লাহ বলবেন না? খুশি না বেজার? চিল্লায় কন্ত একবার মারহাবা। নববধূ মানে কি? একটা সুন্দরী মেয়ে যখন বিয়ের বয়স হয়ে যায়, হাতের মধ্যে পায়ের মধ্যে আলতা মেখে মেহেদির রঙে রঙিন করে জুয়েলারি অলংকার দিয়ে অলঙ্কিত বানায়। বেনারসি শাড়ি পরিয়া মেয়েটা যখন বাসর ঘরে চলে গেল, নিজেরে উজাড় করে স্বামীর সামনে অর্পণ করে দেয়। এর মানে হলো, এর নামই হলো নববধূ। আল্লাহর কোরআনে কারিমের মধ্যে সূরা রহমান এরকম নববধূ। আর দুনিয়ার যত নিয়ামত আছে, আখিরাতের যত নিয়ামত আছে, সমস্ত নিয়ামত দিয়ে আমার আল্লাহ এই সূরা নাজিল করে দিয়েছেন। চিল্লায় কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, এই দুনিয়ার বান্দারা, আমি আল্লাহ কি জান্নাতের মধ্যে দিব? সব নাজ নিয়ামতের কথা আমার সূরা রহমানের মধ্যে দান করলাম। এইবার বলুন তো দেখি, সূরা রহমানের আলোচনা শোনার দরকার আছে না নাই? কারা কারা শুনবেন? এক হাত উঁচু করে আল্লাহ দেখান, লিল্লাহি তাকবীর। এই সূরার মধ্যে, সূরাটা যদিও মুখস্থ না থাকে, কিন্তু সূরার মধ্যে একখানা আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। ওই সূরাটা বারবার বর্ণনা করতে করতে আল্লাহ পাক 31 বার একটা সূরা একটা আয়াতে কারিমা নাজিল করেছেন। কোন একবার সুবহানাল্লাহ। ওই আয়াতে কারিমা আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান।
আরেকবার জোরে বলেন তো দেখি, আল্লাহু আকবার। আমার কোন কোন নিয়ামত অস্বীকার আদায় করবা? এই বান্দারা বলেন, আল্লাহর কি কোন নিয়ামতের অস্বীকার করা যাবে? কথা কয় না কেন? যাবে? যাবে? কোন নিয়ামতের অস্বীকার করা যায় না। যেদিকে তাকাবেন আমার আল্লাহ পাকের নিয়ামত, ডানে তাকাবেন আমার আল্লাহর নিয়ামত, বামে তাকাবেন আমার আল্লাহর নিয়ামত। কথা কয় না কেন, ঠিক কিনা? সে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, হে বান্দা বান্দিরা, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, আমার কোন কোন নিয়ামত তোমরা অস্বীকার আদায় করবা? আমরা যখন দুনিয়ার জমিনে প্রথম আসলাম, মায়ের পেটের মধ্যে ছিলাম, দুনিয়ার কোনো আলো ছিল না, বাতাস ছিল না, সেখানে শুধু আমার আল্লাহর সাহায্য ছিল। সুবহানাল্লাহ বলবেন না? দুনিয়ার আলো নাই, বাতাস নাই, অক্সিজেন নাই, কিছুই নাই, কি ছিল? আমার আল্লাহর সাহায্য। চিৎকার করে বলেন মারহাবা। দুনিয়ার জমিনে কোনো বাতাস ছিল না, অক্সিজেন ছিল না। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, এ গোলাম বান্দা, তোমার মায়ের পেটের মধ্যে থেকে আমি আল্লাহ কত সুন্দর করে তোমাদেরকে লালন পালন করলাম, বাঁচার ব্যবস্থা করলাম। আমি আল্লাহ তোমারে হাত দিলাম, পাও দিলাম, দুনিয়ার কেউ জানতো না। সুম্মা নুখরিজুকুম তিফলা, এরপরে বাচ্চার আকার দিয়া দুনিয়ার জমিনে আমি আল্লাহ নিয়ে আসলাম। আমি আল্লাহর কোন কোন নিয়ামত তোমরা অস্বীকার আদায় করবা? চিল্লায় বলেন আল্লাহু আকবার। বলেন আল্লাহর কোন নিয়ামত অস্বীকার করা যাবে? কথা কয় না কেন? যাবে, যাবে, যাবে। এই বাপজির আমার গভীর মনোযোগ। একজন বিশেষজ্ঞ ডাক্তার বলেছে, এই দুনিয়ার জমিনে আমরা যে হাসপাতালের মধ্যে যাই, অনেক সময় রোগী হয়ে যায়, আমাদের রোগ হয় কি হয় না বাবাজিরা? রোগী হয়, তখন আমরা ডাক্তার বাড়িতে যাই, আমরা ক্লিনিকে হাসপাতালে যাই। আল্লাহ রব্বুল আলামিন কিছু কিছু সময় আমাদেরকে তার নিয়ামত বোঝাবার জন্য আল্লাহ পরীক্ষায় ফেলে দেন। সুবহানাল্লাহ কোন দেখবা? এক ঘন্টা আমরা অক্সিজেন লাইফ সাপোর্টার দিয়ে অক্সিজেন ব্যবহার করে এই দুনিয়ার জমিনে বাঁচি। একজন বিশেষজ্ঞ ডাক্তার তিনি বলেছেন, এক ঘন্টায় তুমি যে অক্সিজেন ব্যবহার করলা, এই হিসাব অনুপাতে তোমার যদি 60 বছর হায়াত দেওয়া হয় অথবা 70 বছর হায়াতে জিন্দেগি দেওয়া হয়, আর যদি অক্সিজেন তুমি কোন মার্কেটে কিনে কিনে ব্যবহার করা লাগতো, ওই ডাক্তার বলেছেন কমপক্ষে 10 কোটি টাকার নিয়ামত আমার আল্লাহর নিয়ামত ভোগ করা লাগে। সুবহানাল্লাহ বলবেন না?
আরে জোরে কোন সুবহানাল্লাহ। এবার বলুন তো দেখি, আমার আল্লাহর নিয়ামত কম না বেশি? চিৎকার করে বলেন একবার আল্লাহু আকবার। এত নিয়ামত দিলেন আমার আল্লাহ, এত নিয়ামত দুনিয়ার কেউ দিতে পারবে না। এ বান্দা বান্দিরা, এই জন্য আল্লাহ পাক বলে, বান্দা আমি একখানা আয়াতে কারিমা দিলাম, একবার বললাম না, দুইবার বললাম না, আমি আল্লাহ 31 বার নাজিল করলাম। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। চিৎকার করে বলেন একবার সুবহানাল্লাহ। কোন কোন নিয়ামতের অস্বীকার আদায় করবে? এ বান্দারা, আমি আল্লাহ নিয়ামত খবরদার বলিস না। আল্লাহর একজন ওলি বট গাছের নিচে ঘুমায় আছে। জোরে কোন, কিসের গাছ? বট গাছের নিচে ঘুমিয়ে পড়লো আর চিন্তা করতেছে, এত বড় গাছ কিন্তু ফল আল্লাহ রাব্বুল আলামিন এত ছোট্ট ছোট্ট দান করলেন কেন? এই আল্লাহর গোলাম ওই বট গাছের নিচে ঘুমিয়ে আছে, হঠাৎ করে চিন্তা করলো, এত বড় বিশাল গাছ কিন্তু ফল এত বড় ছোট্ট দান করলেন কেন? এত বড় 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 গাছের ফল এত ছোট্ট হইল কেন? তরমুজের গাছে আমার আল্লাহ কত বড় তরমুজ দান করলেন, এরপরে কদুর গাছে আমার আল্লাহ কত বড় কদু দান করলেন, লাউ গাছে আমার আল্লাহ কত বড় লাউ দান করলেন, নারকেল গাছে কত বড় বড় লাউ দান করলেন। এগুলো দান করেছেন একজন, বলুন তো তিনি কে? জোরে বলুন তো আল্লাহু আকবার। সব তো আমার আল্লাহ দিয়েছে, চিল্লায় কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহর বান্দা তিনি চিন্তা করলো, হায় রে হায়, কদুর গাছে যদি এত বড় হয় তাহলে বিরাট বড় বট গাছ, এত বড় গাছ, ছোট্ট ছোট্ট ফল আমার আল্লাহ দান করলেন, ব্যাপার কি, এমনটা কেন করলেন? হঠাৎ করে আল্লাহর বান্দার চোখের মধ্যে ঘুম জারি হয়ে গেল। ঘুম বাড়তেছে আর দেখে বট গাছের থেকে ছিঁড়ে একটা ফল তার নাকের ডগার উপরে পড়ে গেল। এবার জোরে কোন সুবহানাল্লাহ। ঘুম ভেঙে গেল, থসমস করে ঘুমের থেকে জাগ্রত হয়ে গেল। ঘুম থেকে উঠে লোকটা চিন্তা করলো, হায় রে সর্বনাশ, আমি যে চিন্তা করছিলাম কদু গাছে আমার আল্লাহ এত বড় কদু দান করলেন, লাউ গাছে এত বড় লাউ দান করলেন, তরমুজ গাছে এত বড় তরমুজ, ওইভাবে যদি আল্লাহ পাক বট গাছে বড় বড় ফল আমার আল্লাহ পাক দান করতেন, তাহলে আজকে আমার নাকও যাইতো, আমার মুখও যাইতো, আমিও শেষ হয়ে যেতাম। কথা কন না কেন, ঠিক না বেঠেক? এইবার আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, আমার যা যা নিয়ামত দিয়েছেন, যেই জায়গায় যে জিনিস দেওয়ার দরকার আবার আল্লাহ সেই জিনিস সেই জায়গায় দান করেছেন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তার বিবেক খুলে গেল না, আমার আল্লাহ যা দান করে এর মধ্যে কোনো ভুল নাই, এর মধ্যে কোনো সমস্যা নাই। এই জন্য সূরা মুলকের মধ্যে আমার আল্লাহ বলেছেন, তোমরা আমার আকাশের দিকে তাকাও, তাকিয়ে দেখো কোনোই ভুল পাবা না। সুবহানাল্লাহ বলবেন না? একবার, দুইবার, তিনবার এইভাবে করে আমার আল্লাহ বলে, আবার তাকা, আমার আকাশের দিকে তাকাও, এ বান্দা বান্দিরা, আমার আকাশের দিকে তাকাও, তাকায় কোনো ভুল পাইবা না। সুম্মারজিইল বাসর কাররাতাইনি কাররাতাইনি, এরপরে আবার তাকাও, আবার তাকাও, আবার তাকাও, কোনো ভুল পাইবা না। তরমুজ গাছে অত বড় ফল দেওয়ার দরকার, এজন্য আমার আল্লাহ অত বড় দান করলেন। কদু গাছে যত বড় দেওয়ার দরকার তত বড় আমার আল্লাহ পাক দান করলেন। এরপরে বট গাছে যেই পরিমাণ ফলের দরকার আমার আল্লাহ ওই পরিমাণে দান করেছেন। চিল্লায় বলেন ঠিক কিনা? কোনো ভুল আছে না? যেমন আমাদেরকে আল্লাহ চোখের জায়গায় চোখ দিলেন, মুখের জায়গায় মুখ দিলেন, যেই জায়গায় যেই জিনিস দেওয়ার দরকার আমার আল্লাহ ওই জায়গায় ওই জিনিসই দান করেছেন। সুবহানাল্লাহ বলা যাবে না? সূরা রহমান, আল্লাহ দয়ার সাগর। আল্লাহ বলে 31 বার বললাম কেন? আমার নিয়ামত কখনো তোমরা ভুলবা না। এ বান্দারা, ওই যে নদীর দিকে তাকাও, ঝর্ণা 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 রে, বল না বল না বল না রে, কার বিরহে পাগল পাড়া তোয়। এই নদীর দিকে তাকাও, তাহলে আল্লাহর কথা মনে পড়ে যাবে। কেউ দুনিয়ার জমিনে কেউ নদী বানাইতে পারবে না। বলুন তো দেখি, নদী আর সাগর সময় এগুলো বানিয়েছেন কে? জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার কোন নিয়ামত অস্বীকার আদায় করবা? তাইফের ময়দানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আয়াতে কারিমা তিনি তিলাওয়াত করলেন, জিনেরা শুনলো আর বলল, লা বিশাই মিন নি'মাতিকা রব্বানা নুকাযযিবু ফালাকাল হামদ। আল্লাহ, তোমার কোন নিয়ামত আমরা অস্বীকার আদায় করি না, সকল প্রশংসা একমাত্র তোমার। এটা চিৎকার করে বলেন মারহাবা। আর একবার জোরে বলেন তো মারহাবা। এইবার এই সূরা রহমান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়া শেষ হয়ে যাওয়ার পরে জান্নাতের মধ্যে যখন ঢুকবে, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, এই জান্নাতের মধ্যে আমার বান্দা বান্দিরে ডাকো, একটা মাহফিল তৈরি করো, আমি আল্লাহ সূরা রহমান তিলাওয়াত করে শোনায় দিতে চাই। সুবহানাল্লাহ বলেন তো দেখে। জান্নাত কায়েম হয়ে যাবে। জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, এখানে চেয়ার বা চেয়ার রেখে দাও, জান্নাতগুলো সুন্দর করে সাজিয়ে দাও, আমি আল্লাহ আমার জান্নাতবাসীদেরকে সূরা রহমান শোনায় দিব। সুবহানাল্লাহ বলবেন না? এই বাপজিরা আমার, ওই জান্নাতের ভিতরে এবার আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, দাউদ পয়গম্বর কোথায়? এদিকে আসো, আবার কোরআন শোনাও, আমার জান্নাতবাসীদের শোনায় দাও। হযরত দাউদ আলাইহিস সালামকে আমার আল্লাহ এত চমৎকার কণ্ঠ দিয়েছিলেন, এত সুন্দর কণ্ঠ আর কাউরে দান করা হয়েছিল না। চিল্লা কেন আল্লাহু আকবার। আর একবার জোরে বলেন তো দেখি আল্লাহু আকবার। হযরত দাউদ আলাইহিস সালাম তিনি জান্নাতের মধ্যে কোরআন পড়া শুরু করে দিবেন। এ দাউদ আলাইহিস সালামের কণ্ঠ শুনিয়া মানুষ পাগল পারা হয়ে যাবে। এবার আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, আবার দাউদের কণ্ঠ তো সুন্দর দান করেছিলাম, কিন্তু আমার কোরআনে কারিম তো আমার দাউদের উপরে আমি আল্লাহ নাজিল করেছিলাম না, আমার কোরআন নাজিল করেছিলাম আমার বন্দার উপরে। সুবহানাল্লাহ জোরে কোন। এইবার আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, আমার বন্দরে ডাকো, ও বন্ধ রাসূলুল্লাহ হাবিবুল্লাহ মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আবার নবী আপনার নবী, নবী কুল শিরোমণি, তারে ডাকা হবে জান্নাতের মধ্যে। এই চেয়ারের মধ্যে আবার আল্লাহ বসে থাকবে, আরেকটা চেয়ারের ভিতরে আল্লাহর হাবিব বসে থাকবে। চিল্লা কোন আল্লাহু আকবার। এবার আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ও আমার নবী, তামাম জান্নাতবাসীদেরকে আবার কোরআন শোনায় দাও। বিশ্ব নবী আলাইহিস সালাম সূরা ইয়াসিন তিনি তিলাওয়াত করবেন, জান্নাতবাসীরা সকলে মনোমুগ্ধ হয়ে যাবে, মন্ত্রমুগ্ধ তিলাওয়াত শুনে, সূরা ইয়াসিনের তিলাওয়াত শুনে জান্নাতবাসীরা পাগল পারা হয়ে যাবে। আমরা যেন ওই জান্নাতের ভিতরে একটু শোনার জন্য জায়গা পাই। জোরে কন্যা একবার আমিন, আর একবার জোরে বলেন তো আমিন। এইবার আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ও আমার নবী, আপনিও বন্ধ হয়ে যান এই জান্নাতের ভিতরে। এবার আমি আল্লাহ নিজেই পড়ে শোনাই দিতে চাই। চিৎকার করে বলেন একবার আল্লাহু আকবার, আরেকবার জোরে বলেন তো আল্লাহু আকবার। আমার আল্লাহর কণ্ঠ কেমন হবে আমরা জীবনে কোনোদিন কেউ দেখিও নাই, কোনোদিন শুনিও নাই। কথা বলেন না কেন, ঠিক না বেঠিক? এই জান্নাতের ভিতরে আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, আমি আল্লাহ এখন আমার এই সূরা রহমান, সূরা রহমান হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়। আবার আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, আমি জান্নাতবাসীদেরকে আমার সূরা রহমান শোনায় দেব। সুবহানাল্লাহ বলবেন না? কেমন লাগবে মজা, কেমন কণ্ঠ হবে, দুনিয়ার কোন মানুষ কইতে পারবে না, দুনিয়ার কোন বক্তারা এইটা ওয়াজ করে শোনায় দিতে পারবে না। সেদিন জান্নাতবাসীরা সর্বপ্রথম প্রথম চেয়ারে আমার আল্লাহ বসবেন, এরপরের চেয়ারে আমার নবী বসবেন, এরপরের চেয়ারে নবীরা বসবেন, এরপরে উম্মতরা বসে যাব। আমরা সর্বপ্রথম সকল উম্মতের আগে আমাদের চেয়ার থাকবে প্রস্তুত করা। সুবহানাল্লাহ কয় না কে? এইবার যখন জান্নাতের ওই মাহফিল সাজানো হয়ে যাবে, এইবার আল্লাহ পাক বলবেন, এ জান্নাতবাসীরা, আমার কোরআন পড়েছিলে রে গোলাম, আমি ওই জান্নাতের মধ্যে আমি সূরা রহমান তিলাওয়াত করব। সুবহানাল্লাহ বলবেন না? কারা কারা জান্নাতে যেতে চান দুহাত তুলে আল্লাহরে দেখান। লিল্লাহে তাকবীর। হয় না জোরে কান, নারায়ে তাকবীর। জান্নাতবাসীরা পাগল হয়ে যাবে, কোনদিন চাওয়া চাওয়ি নাই। আল্লাহ রাব্বুল আলামিন 70,000 নূরের তৈরি, এইবার পর্দা উঠাইয়া সৌন্দর্য দেখায় দিবেন। এরপরে আবার আল্লাহ তার কত সুন্দর কণ্ঠ, মনোমুগ্ধকর কণ্ঠ, তিনি আবার সূরা রহমান তিলাওয়াত করে শোনায় দিবেন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। চিল্লায় কোন আল্লাহু আকবার। দয়াময় রহমান শেখালেন কোরআন, বানালেন ইনসান, শেখালেন বায়ান। দয়াময় রহমান শেখালেন কোরআন, বানালেন ইনসান, শেখালেন বায়ান। দয়াময় রহমান শেখালেন কোরআন, বানালেন ইনসান, শেখালেন বায়ান। সেই জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, গোলাম, আমি আমার কোরআনে কারীম তিলাওয়াত করে শোনাবো। সূরা রহমান আবার আল্লাহ পাক শোনায় দিবেন। আর রহমান মানে আমি হলাম দয়ার সাগর আল্লাহ। সুবহানাল্লাহ জোরে বলেন। কেমন দয়ার সাগর বাপজিরা আমার। বুখারী শরীফের মধ্যে আমি আর 2-1 মিনিটের মধ্যে শেষ করে দিয়েছি। আল্লাহর একজন গোলাম ছিল, 99টা মানুষ সে হত্যা করলো। বুখারীর মধ্যে হাদিসটা রয়ে গেছে। এই বান্দা 199টা হত্যা করার পরে এবার চিন্তা করলো, যতই হত্যা করে না কেন, বলুন তো দেখি আমাদের সামনে মৌত আছে না নাই?
আরো জোরে কন, আছে না নাই? চিন্তায় চিন্তিত হয়ে চিন্তা করলো, আহারে আমি তো একদিন দুনিয়ার জমিন ছেড়ে চলে যাব, কবরে যাওয়ার পরে সেখানে তো আমার মালিক ছাড়া আর কোনো গতি থাকবে না। সেই জন্য এবার চিন্তান্বিত হইয়া যায়। এবার ডাক দিয়ে বলে একজন হুজুরকে, আবেদরে ডাক দিয়ে বলেন, ভাই আমি 99টা হত্যা করলাম, আমার কি কোনো নাজাত আছে? আমার কি কোনো উপায় আছে? ওই বেচারা ডাক দিয়ে বলে, তুমি 99টা হত্যা করেছ, তোমার কোনো নিস্তার নাই, তোমার কোনো মাফ নাই। এবার বলুন তো দেখি, 99টা হত্যা করার পরে ওই আসামিরে আমার আল্লাহ মাফ করে দিতে পারে, এই ক্ষমতা আছে না নাই? জোরে কোন, আছে না নাই? এইবার নিরাশ হয়ে যায় সেই বান্দা। এবার ডাক দিয়ে কয়, এই আবেদ, যদি আমি মাপ না পাই তোমারে রাইখা লাভ কি? তারেও হত্যা করে দেওয়া হলো। 100টা যখন হত্যা হয়ে গেল, তারপরে মনের মধ্যে চিন্তা আর ভয়, আহারে কিছুদিন পরে তো আমি দুনিয়ার জমিন ছেড়ে চলে যাব। আলেমের কাছে যাবার সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলতেছেন, হুজুর আমি তো 100 জন হত্যা করে ফেলেছি, এখন আপনার কাছে আমার জানা। হুজুর আপনি বলুন তো দেখি আমার আল্লাহ আমারে ক্ষমা করবে কিনা? জোরে কান মারহাবা। আলেম বেচারা বলে, কি হয়েছে, নিরাশ হইস কে? এইবার আলেম ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, এ গোলাম, তুই তো আল্লাহরে চিনলি না। চিল্লায় কোন আল্লাহু আকবার। এবার ডাক দিয়ে বলে, আল্লাহর গোলাম, 99টা নয়, 100টা নয়, যদি তুমি 1000 হত্যা করো, যদি তুমি 1 লক্ষ হত্যা করে দাও, 1 কোটিও যদি হত্যা করো রে গোলাম, আমার আল্লাহ তোমারে ক্ষমা করে দিবে। আমার আল্লাহর একটু বাঁধবে না। আমার আল্লাহর নাম হলো রহমান। চিৎকার করে বলেন একবার আল্লাহু আকবার। বলেন তো দেখি, ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? এই বান্দা রওনা করেছে, ক্ষমার জন্য রওনা দেয়, বাড়ির থেকে রওনা করেছে, পথের মধ্যে হায়াতে জিন্দেগি শেষ হয়ে যায়। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, মালাকুল মাউত রূহটা নিয়ে আসো। এবার দুইজন ফেরেশতা চলে আসলো। একজনে বলে আমি জাহান্নামে নিব, আর একজন বলে আমি জান্নাতে নেব। সুবহানাল্লাহ করে কোন। ঝগড়া লেগে গেল। এবার আল্লাহ রহমান, চিল্লায় কোন আল্লাহু আকবার। বুখারী শরীফের মধ্যে আসছে, আমার আল্লাহ পাক তাকে মাফ করে দিয়েছেন। আমরা যত গুনাই করি না কেন, যত অন্যায় করি না কেন, যত পাপই করি না কেন, আমার আল্লাহ ক্ষমা করার জন্য যথেষ্ট। চিল্লা বলে ঠিক কিনা? কে কে আল্লাহর দরবারে ক্ষমা করার জন্য রাজি আছি, ক্ষমা প্রার্থনা করার জন্য রাজি আছি, দুহাত তুলে আল্লাহর দরবারে দেখান। লিল্লাহি তাকবীর।